বাবান, আমি না তোদের ব্যাপারগুলো বুঝি না। এত বড় লোকের চাল দেখানোর কি আছে? হোটেলে গিয়ে খাওয়ার কি আছে? কেন ফুটপাতের ধারেও তো চাউমিন, ফ্রাইড রাইস বিক্রি হয়, হোটেলে গিয়ে খেতে হবে কেন? ওখানে কি মানে কি টেস্ট কি আলাদা হয়ে যাবে? পয়সা বেশি দেবে, 2000 3000 টাকা বিল খরচা করে তো খাওয়ার কোনো মতলব নেই না, কোনো মানে হয় না অত খরচা করার। কিন্তু আমি কিন্তু যাব না। আমি বাবা গরিব মানুষ, আমি হোটেলের ফুটপাতের দোকানে চাউমিন কিংবা ফ্রাইড রাইস খাবো। তুই আর তোর বাবা মিলে হোটেলে গিয়ে খাস। তোরা বাবা বড়লোক মানুষ, তোদের প্রেস্টিজ যাবে হোটেলে ফুটপাত ধারে খেতে, ঠিক আছে? তোরা যাস, আমি একা একা ফুটপাতের ধারে খেয়ে আমি আমার বিল মিটিয়ে দেবো। তোদের আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, ঠিক আছে? বাস। তুমি না সবসময় এরকম ঝামেলা করবে না তো। সবাই মিলে সবসময় কি খাই হোটেলে গিয়ে? বছরে একবার বলছি, গড়িয়াহাটে যাচ্ছি যখন বুঝতে পারছি খেতে যাই না। একবার সে বন্ধুদের সাথে খেতে গিয়েছিলাম, খুব ভালো গো এনভায়রনমেন্টটা, ভালো লাগবে তোমার। আমি আর বাবা যাবো, তুমি যাবে না রে। বড় লোক গরিব লোকের কথা কি এখানে কোথা থেকে আসছে? আমরা তিনজনে যাব, যখন মার্কেটে যখন যাব তো তুমিও যাবে আমাদের সাথে। আর নাহলে তিনজনেই ফুটপাতে দাঁড়িয়ে খাবো। ফুটপাতটা তো আনহাইজিনিক না, ওখানে মাছি মশা ভ্যান ভ্যান করে, গরমের মধ্যে ওখানে এসিতে বসে বসে খাবে এই গরমের মধ্যে, ভালো লাগবে না? মানে বলে না, তুমি তোমাকে খেতে অফার দিচ্ছি তবুও তুমি পছন্দ হচ্ছে না, এটা কি ঠিক? চলো না, চলো, ভালো লাগবে তোমার। একদিনে তো যাবে না তো, যদি ভালো না লাগে কোনোদিন আমি আর বলবো না। চলো চলো চলো, ভালো লাগবে।